হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম তোমাদের সাথে আরও একটা ব্লগ শেয়ার করতে। আশা করি আজকের ব্লগটা খুব ভালো লাগবে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে আমি একটা রান্নার রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। সরি, একটা না দুটো জিনিস শেয়ার করব আজকে রাত্রিবেলার মেনু। আর আজকের রেসিপি দুটো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক। তো আমি সবার প্রথমে দেখো এক চামচ ইস্ট নিয়ে একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলাম, আর এটা এখন অনেকক্ষণ থাকবে। আর এইদিকে আমি কাবলি ছোলা সেদ্ধ করে নিয়েছি, দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু নুন দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। আর এইদিকে দেখো আমি পনির ছোট ছোট করে কেটে নিয়েছি, পনির দিয়ে আজকে কাবলি ছোলা করব। আর এইদিকে দেখো আমি সব মশলাটা পেস্ট করে নেব, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা, রসুন। ঝাল অবশ্য আমি কমই দেব। আলু, বাঙালির খাবারে আলু না দিলে তো আর চলে না, তাই আলুটাও আমি ছোট ছোট করে কেটে রেখেছি। এখন আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। চানাটা করার জন্য তো আমি সব কিছু রেডি করে নিয়েছি, তবে চানার সাথে আজকে একটা দারুণ জিনিস বানাবো। তার জন্য দেখো আমি এই গামলার মধ্যে নুন, চিনি আর দিয়ে দিচ্ছি টক দই। আর এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব, আর তারপরে দেব ময়দা। তো আজকে আমি বানাবো নানপুরি। তো দেখো এই যে আমি এখন এর মধ্যে বেকিং পাউডার দিচ্ছি। বেকিং পাউডারটা দিয়ে এই যে এক চামচ মতন বেকিং পাউডার দিয়েছি। এবার এটাকে এখন ভালো করে ফেটিয়ে নেব, চামচ দিয়েই ফেটাচ্ছি। দেখো আমার এটা ফেটানো হয়ে গেছে। এখন আমি ময়দাটা ভালো করে এর সাথে মেখে নেব। আর আর আমি যে ওই ইস্টটা ভিজিয়ে রেখেছিলাম সেই ইস্টটাও এখন এটার সাথে দিয়ে দিচ্ছি দেখো। আর এখন আমি একটু উষ্ণ গরম জল দিয়ে এই ময়দাটা ভালো করে নরম নরম করে মাখবো। নানপুরির ময়দা কিন্তু দেখো এরকম নরম নরম করেই মাখতে হয়। তো এই যে আমার হাতের মধ্যে একদম চিপকে চিপকে যাচ্ছে, দেখতেই পাচ্ছ এটা কতটা নরম। এটা অনেকটাই মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এই যে দেখো সাদা তেল দিয়ে এবার এটাকে যখন মাখবো তখন আমার হাতে যে ময়দাগুলো লেগে আছে সেগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে। আর এই যে দেখো কি সুন্দর গামলার থেকে ওই ময়দাটা ছেড়ে আসলো, আর অতটা কিন্তু চিপকাচ্ছে না, যেহেতু আমি হাতে তেল দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো অনেকক্ষণ সময় ধরে। এবার চলে আসলাম দেখো এখন আমি চানা পনিরটা তৈরি করে নেব। আর ওই ময়দাটা তো মাখা এখন রয়েছে, এটা যতক্ষণ মাখা থাকবে ততই নানপুরিটা ভালো সফট হবে। তো দেখো সবার প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে পনিরটা হালকাভাবে ভেজে নেব, আর এর মধ্যে অবশ্যই একটু নুন দিয়ে দিয়েছি। তো পনির বেশি ভাজবো না, বেশি ভাজলে পরে শক্ত হয়ে যায়। তো জাস্ট অল্প একটু নাড়াচাড়া করেই নামিয়ে দিয়েছি। আর ওই তেলের মধ্যে আমি একটু আলু ভেজে নিচ্ছি, এর মধ্যে নুন হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আর এখন যে আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে এটা কষাবো। আর এর মধ্যে আমি দেব নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মানে অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি ঝাল লঙ্কার গুঁড়োটা দিই না আমি। এই যে দেখো সব কিছু দিয়ে সব আন্দাজ মতো যেরকম যেরকম দিতে হয় সব দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব। আলুটা অনেকক্ষণ ধরেই কষানো হয়েছে। তো এবার আমি এর মধ্যে চানাগুলো দিয়ে দেবো। চানাগুলো দিয়ে আবার এটাকে ভালো করে কষাবো। যেহেতু এই চানার মধ্যে একটু জল জল ছিল, তো ভালো করে এটা কষিয়ে নিলে বেশ চানার মধ্যে দিয়ে যে একটা সেদ্ধ সেদ্ধ গন্ধ আসছে সেই জিনিসটা আসবে না। এখন দেখো চানা আর আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চানা মশলা, আর এটাকে এবার আবার ভালো করে মিক্সড করব। চানা মশলাটা কম কম লাগছে তাই আমি আরেকটু দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তো এবার এটা এর মধ্যে জল দিয়ে এটাকে এখন সেদ্ধ হতে দেবো। আর এটা একটু ফুটে আসলে পরেই আমি দেখো এর মধ্যে পনিরটা দিয়ে দিয়েছি, ভেজে রাখা যে পনিরটা আছে। তো এটা দেওয়ার পর একটু ফুটে গেলেই এটা হয়ে যাবে। তো পনির দেওয়ার পর অত বেশি না সেদ্ধ করলেই ভালো, কারণ নাহলে পনিরটা আবার শক্ত হয়ে যাবে। তো সেই কারণে আমার চানাটা তো হয়েই এসেছে, তো এখন পনিরগুলো আমি তাই দিয়ে দিয়েছি। Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। বাবা কিন্তু যা গরম না, এখনই পারা যাচ্ছে না গরমে। আর গরমে কিছু রান্না বান্না করতে গেলে তো আরোই হালত খারাপ হয়ে যায়। আজকে তো দুপুরে সেরকম কিছু রান্না হয়নি, এত গরম লাগছিল মায়ের, মা সেরকম কিছু রান্না করেনি। আজকে টক ডাল আর আলু ভাজা আর নিম বেগুন হয়েছিল।
এই যে দিদি চলো, আজকে স্কুল স্কুল থেকে আনতে গিয়ে হলো আমার জন্য হলো পাপড় চিপস এনেছে।
হুম, আজকে তো শ্রিয়ার পরীক্ষা ছিল, আজ থেকেই পরীক্ষা শুরু হলো। সকাল থেকে তো আর ভিডিও কিছু শেয়ার করতে পারিনি।
দেখো আমার শরীর খারাপ ছিল বলে আমি যাই।
ও স্কুলে যায়নি, ও ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছিলো, তাই ওকে আর স্কুলে পাঠাইনি এই গরমের মধ্যে। আর শ্রিয়ার হলো বারোটার সময় ছুটি, আর বুবুর হলো একটা চল্লিশে ছুটি। আনা নেওয়া করতে অনেক অসুবিধা হয়ে যাবে।
চল্লিশ? আমি ভেবেছি একটা কুড়িতে।
তো সেই কারণে আর হলো ওকে স্কুলও পাঠাইনি, এমনিতেও কাশি টাশি হচ্ছিলো।
চল্লিশ।
আর এখন তাই নিচে রান্না বান্না করে আসলাম। আর এই দেখো ডোডো এসছে আমার সাথে কথা বলবে। রান্না বান্না করে আসলাম, এখনও শুধু নানপুরিটা ভাজিনি, ওটা খাওয়ার সময় ভাজবো। তো খুব গরম লেগে গেছে রান্না করে এসে, তো খাওয়া দাওয়া করে তারপর গা ধোবো, না হলে না আর পারা যাবে না, এত গরম লাগছে। তুই কর, কালকে আবার শ্রেয়ার পরীক্ষা, এসএসটি
দেখো দেখো না, এখানে plumber is a person who lays
water pipe. তো কালকে আবার শ্রেয়ার পরীক্ষা, তারপর একদিন ছুটি আছে।
lays বানান
আর হলো
L A L S E
L A Y S. তো এই হলো ব্যাপার, সকাল থেকে ভিডিও আর কিছু করতে পারিনি। আর এখন দেখো বুবু আবার ফুটি খাচ্ছে, ওর পাপা না না এটা মামন নিয়ে এসছে এই ফুটিটা। এই যে সেই মিনি গ্লাসগুলো অনেক দিন আগে হাতিবাগান থেকে কিনেছিলাম, তো কালকে তোমাদের সাথে শেয়ার করলাম, ওই জুস করেছিলাম। এটা জুস না, এটা হলো ইয়ে ফুটি।
ফুটি ফুটি ফুটি। আবার আরেকটা ছোট্ট মিনি ক্লাস, এই যে
এক একটা গ্লাস আছে।
হ্যাঁ এই যে দুটো গ্লাস কিনেছিলাম।
আরেকটা ক্লাস আছে, দেখিয়েছো বন্ধুদের?
হুম হুম ওই তো কালকেই তো করার সময় তো দেখলাম।
আরেকটা এটা দেখাবো
তো চলো এখন একটু মুখ চোখ ধুয়ে আসলাম।
দেখাও।
আর দেখো এই যে পেছনে এটা দিয়ে আমাকে হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে ভালোই পাখাটা। হ্যাঁ সেই আগেকার দিনে রাজাদের এরকম করে হাওয়া দিত না, বড় বড় পাখা দিয়ে, এই যে।
Plumber is a person who lays the, দাঁড়া বুবু কি জিনিস দেখাবে।
তো চলো আবার পরে আসছি। হ্যাঁ যখন নানপুরি ভাজবো তখন দেখাবো।
Who lays the
আমি নানপুরিতে এই ইস্ট ওই এই যে এই এই গ্লাসটা আরেকটা নিয়ে এসছে, ওই যে রাস্তায় দেখবে ওই কি বল ওটাকে, লস্যি, লস্যি খেলে পরে সেই এরকম বড় বড় গ্লাসে লস্যি, তারপরে জুস খায় না, তো
হাতি। আরেকটা ইয়ে লাগিয়ে দে না লেবু।
হুম এটা রেখে আয়, ভেঙে গেলেই গেল। তো আমি এই প্রথমবার ওই কি করলাম, কি বলে জানো, ভুলেই যাই, নানপুরির মধ্যে ওই ইস্ট দিলাম। অন্যান্য সময় নানপুরি করেছি কিন্তু ইস্ট দিইনি, এমনি বেকিং পাউডার আর টক দই দিয়ে মাখলেই নানপুরি ফুলে যায়।
এখন এটা পড়ে বেরোতো
তো আজকে ইস্ট ছিল ঘরে, তাই ভাবলাম কি একটু দিয়ে দেখি কীরকম হয়। তো পরে ভাজবো, তো তোমাদেরকে দেখাবো হ্যাঁ কীরকম হয়েছে নানপুরিটা।
বাড়ি বাড়ি আমার পাইপ বানাতে দিয়ে কি সুন্দরী
মানে ময়দাটা তো একটু বেশিক্ষণ মাখা থাকলে বেশ ভালো হয়, ফোলে। তো মিনিমাম তো দু তিন ঘন্টা মাখা রাখতেই হবে।
দেবা দেব লরি ও সুন্দরী,
সেই আমি কখন মেখেছি বলো তো, সাতটার সময় মেখেছি, এখন বাজে নটা, তো আরও আধ ঘন্টা পর ভাজবো।
দেব মারি ও সুন্দরী, দেব
শ্রেয়ার পড়াটা হয়ে যাক। তো চলো আবার পরে আসছি। হ্যাঁ, তো ফ্রেন্ডস, আমার এই ময়দা মাখাটা প্রায় দু থেকে আড়াই ঘন্টা মতন ছিল। আর দেখো কতটা তুলতুলে হয়ে গেছে, অনেকটা ফুলে গেছে। আর আঙুল দিচ্ছি আর একদম ডেবে যাচ্ছে। তো দেখো আমি একটু লেচি কেটে আমি এরকম করে তেলের মধ্যে ভেজে নেব। নানপুরি খেতে না আমার খুব ভালো লাগে, সেই ছোটোর থেকেই আমার ভীষণ পছন্দের একটা খাবার হলো নানপুরি। দেখবে রাস্তায় ছোটোখাটো দোকানগুলোতে এই নানপুরিগুলো পাওয়া যায়, তার সাথে ঘুগনি দেয়, পেঁয়াজ কুচি দেয়, আর এক লঙ্কা ভাজার মতন দেয়। তো ওটা দিয়ে খেতে কি দারুণ লাগে। কিন্তু রাস্তার নানপুরি খেয়ে না আমার ঠিক পোষায় না, মানে পোষায় না বলতে আমার না খুব অম্বল হয়ে যায়। তো সেই কারণে ঘরেই তৈরি করি যখন ইচ্ছা লাগে। তো দেখো নানপুরিটা কিন্তু বেশ ভালোই ফুলেছে, কি সুন্দর। তোমাদের কাদের কাদের নানপুরি খেতে ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার নানপুরিটা তো ভীষণ সুন্দর ফুলেছে, খুব ভালো লাগছে। আর এদিকে দেখো অনেকগুলোই ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর মোটা মোটা হয়ে গেছে, আর নরমও হয়েছে জানো তো, খুব সফট হয়েছে। এই যে দেখো আমি তোমাদের একটা হাতে নিয়ে দেখাচ্ছি কি সুন্দর মোটা হয়েছে। তো আমার সব ভাজা হয়ে গেছে, এখন সবাই খেতে বসবো। বাচ্চারা তো আগেই বসে পড়েছে খেতে, তো ওরা খাক তারপরেই আমরা খাবো। কি রে কেমন হয়েছে?
ভালো।
ঠিক আছে। গরম গরম তুলতুলে ঘরে ভাজা নানপুরি আর তার সাথে দেখো চানা পনির, উফ দুর্দান্ত খাবার। তো তোমরাও বাড়িতে ট্রাই করে ফেলো তাড়াতাড়ি করে, দেখবে খুব দারুণ লাগে খেতে। আর দেখেছো কত সফট হয়েছে নানপুরিটা।
ওর এখন সময় নেই, ওই মেকআপ করে শুটিংয়ে যাবে।
ভালো হয়েছে, হুম ভালো হয়েছে।
ভালো হবে না কেন?
গাড়ি দাঁড়িয়ে আছে, ক্যান্টনমেন্টে যাবে শুটিং করতে।
তো আমরা সব খেতে বসেছি। বোন খাচ্ছে দেখো, ভালো হয়েছে? ও তো খেয়েই যাচ্ছে তখন ধরে, একটার পর একটা। কখন বসেছে দেখো, দশটায় বসেছে, এখন পৌনে এগারোটা বাজে। ডেজি ওখানে চিল্লিয়ে যাচ্ছে, ডেজিকে আটকে রেখেছি।